নমস্কার। মহালয়ার পুজোর একটু দেরি আছে, তো মায়ের সাজ কমপ্লিট। তো পুজো শুরু করার আগে যখন একটুখানি সময় ছিল তো ভাবলাম ভিডিওটা করে নিই। একটা প্রশ্ন এসছে, আজ তো দেবীপক্ষ, কিভাবে এনার্জি, প্রোটেক্টিভ এনার্জি কালেক্ট করব, যদি কোনো ভিডিও ছাড়ো তাহলে ভালো হবে। তো এই বিষয় নিয়েই কথা বলবো। এই বিষয় নিয়ে আজকে আমি একা কথা বলবো না, তোমরা সবাই জানো এখানে দুজনে মিলে আমরা কাজ করি। তন্ত্রের বিষয়ের কাজ দাদা করেন, তো আজকে দাদাও কিছু বলবেন, আমিও কিছু বলবো। প্রথম কথা, দেবীপক্ষ শুরু। দেবীপক্ষ ফেমিনাইন এনার্জি এই সময় হায়েস্ট পজিশনে থাকে। এবার ফেমিনাইন এনার্জি বলতে আমরা কি বুঝি সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আমরা রিডিংয়ের সময় মাস্কুলাইন এনার্জি, ফেমিনাইন এনার্জি এগুলো আমরা খুব বলি। তো ফেমিনাইন এনার্জি বলতে কিন্তু শুধু এইটুকুনি নয় যে মাতৃসুলভ আচরণ। এটা তোমরা সবাই জানো যে প্রয়োজনে মা দুর্গাও কিন্তু অসুরবধ করেছিলেন, আর নবমী থেকে তিনি কিন্তু, যেটা লোকমুখে ধরা হয় যে সন্ধিকালের পরের থেকে তিনি আশীর্বাদ রূপিণী। আবার শঙ্করী কিন্তু একটা সময় প্রয়োজনেই কালী রূপেও নেমেছিলেন। তাহলে তিনি কি ফেমিনাইন এনার্জি ছিলেন না? এনার্জি অর্থাৎ শক্তি, প্রয়োজনে সে বিধ্বংসী, প্রয়োজনে সে নমনীয়।
আর আপনার তুলে গিয়ে বসো।
তো যাই হোক, প্রশ্ন যেটা ছিল যে এনার্জি প্রোটেক্ট করব কি করে। প্রথম কথা, দেবী পক্ষে মা নিজেই আছেন সমস্ত কিছু অশুভ থেকে শুভত্বতে ফিরিয়ে আনার জন্য। মা নিজেই আছেন অশুভ শক্তি থেকে সকলকে প্রোটেক্ট করার জন্য। এটা গেল এক নম্বর। দু নম্বর, দেবীপক্ষে তোমরা তোমাদের দীক্ষিত মন্ত্র যা আছে সেটা জপ করো। যাদের কাছে যারা দীক্ষিত নও তারা নমঃ শিবায় জপ করো, জয় মা দুর্গা লেখো বা মনে মনে জপ করো, যারা লিখতে পারবে তারা লেখো।
প্রতিদিন যখন শিবের মাথায় জল ঢালবে এই মাতৃপক্ষে, মাতৃ এই পক্ষটাতে, তখন মাকেও স্মরণ করো ওই সময়ই। এমনিতেও শিবলিঙ্গে জল ঢালারও কিছু নিয়ম বলা হয়, যারা সেটা ফলো করো তাদের তো আমার কিছু বলারই নেই, কিন্তু যারা নর্মালি নমঃশিবায় মন্ত্রে জল ঢালো তারা এই সময় মাকেও স্মরণ করো একই সঙ্গে। সবচেয়ে বড় কথা আমার কাছে একটাই কথা, সেটা হচ্ছে জপ করো, ধ্যান করো। তোমার এনার্জি তোমার জন্য যতটা প্রয়োজন, দেখো পুরো এনার্জি যদি তোমার হাতে একবারে দিয়ে দেওয়া হয় তাহলে তো তুমি একই টাইমে সেটাকে পুরো ইউজ করে ফেললে। যেমন বাড়ির যে মেন মিটার বোর্ড, আমরা কি সেটাকেই সবসময় অ্যাক্সেস করি না সেখান থেকে বিভিন্ন কানেকশন করা আছে, লাইটের কানেকশন, ফ্যানের কানেকশন, আমরা তো সেই কানেকশন পয়েন্টগুলোকে ইউজ করছি। আমরা গিয়ে কি বারবার মেন মিটারে হাত দিই? না তো। তাহলে সেই মেন মিটারের কাছেই আমাদের জন্য প্রয়োজনীয় শক্তি বা প্রয়োজনীয় এনার্জি সঞ্চিত থাক না। আমরা যদি তার কাছে প্রকৃতভাবে সমর্পণ করতে পারি, তার কাছে যদি আমরা এটা যদি বলতে পারি যে আমার যা প্রয়োজন তুমি মিটিয়ে দাও, তাহলে তোমার জন্য প্রয়োজনীয় যে শক্তি সেটা তিনি তোমাকে সেই সময় ঠিক দান করে দেবেন, এবং সেই শক্তি যে আকারে প্রয়োজন সেটাই দান করে দেবেন। তো আমার মনে হয় যে এনার্জি কালেক্ট করার জায়গায় এনার্জি তার কাছে সঞ্চিত রাখো এবং প্রচুর জপ করো, প্রচুর নাম গান করো আর কর্পূর আরতি করো। এবার দাদা বলবে এই বিষয়ে।
নমস্কার। আমি এই চ্যানেলে আসি না, তাই এখানে আমার খুব একটা বেশি কিছু বলা উচিত নয়। শুধু এটুকু বলবো, এই পুরো মাসটা ধরে মানে কৃষ্ণপক্ষের যে অষ্টমী ছিল সেদিন থেকেই কিন্তু পাঁচিতে দেখবেন দুর্গাপূজা শুরু হয়ে গেছে। যারা কৃষ্ণপক্ষ ব্যাপী পুজো করেন সেদিন থেকেই শুরু হয়ে গেছে। আর যারা আমাদের এই শারদীয়া মূল উৎসবটা আমরা শুক্লপক্ষে এসে করি, এখানে একটা তথ্য আমি বলি, দেখবেন বিভিন্ন মানুষ এখন ফেসবুকে হঠাৎ করে গজিয়ে ওঠে, তো লেখা শুরু করেছেন শুভ মহালয়া বলবেন না, কারণ এটা পিতৃপুরুষের তর্পণ শ্রাদ্ধ। ওনাদের আমি পাঁজি থেকে দেখাতে পারি, এ আমার সামনে পাঁজি রয়েছে। মানে মহালয়া ওনারা খালি শুধু অমাবস্যার দিনটাকে মানে মহালয়া ভাবেন। দেখুন, পঁচিশে সেপ্টেম্বর সোমবার অষ্টমী, সেদিন থেকে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর কৃষ্ণ নবম্যাদি কল্পারম্ভ ও বোধন প্রশস্তা। বোঝা গেল? অর্থাৎ গত পঁচিশে সেপ্টেম্বর থেকেই, পনেরোই সেপ্টেম্বর সরি পনেরোই সেপ্টেম্বর অষ্টমী সোমবার শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর কৃষ্ণ নবম্যাদি কল্পারম্ভ ও বোধন প্রশস্তা। এবার যেখানে মায়ের পুজো শুরু হয়ে যাচ্ছে কৃষ্ণপক্ষ থেকেই, সেখানে মহালয়াটাকে আপনি শুভ বলবেন না, মহালয়ার দিনটাকে। আর আজকে অমাবস্যা, আজকে তো অমাবস্যা, আজকে তো আজকের দিনটা আরও বেশি করে বলি, আজকের দিনটা পরিষ্কারভাবে লেখা রয়েছে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর অমাবস্যা বিহিত পূজা প্রশস্তা, অমাবস্যার নিশি পালন ইত্যাদি। এবং শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর অমাবস্যা বিহিত পূজা প্রশস্তা। তো যেখানে মায়ের পুজো সেই দিনটা শুভ নয়। মানে এগুলো কারা বলে, কেন বলে, কি উদ্দেশ্যে বলে আমি জানি না। অনেক এখনও বাংলাতে একটা সময়, এখনও কিছু কিছু জায়গায় আছে, একটা সময় ছিল ওই কৃষ্ণ অষ্টমী থেকেই পুজো শুরু হয়ে যেত বড় বড় রাজবাড়িতে, এক মাস ব্যাপী বলতে গেলে প্রায়, বা ষোলো সতেরো দিন ধরে টানা। তো আজকে মায়ের অমাবস্যা বিহিত পূজা প্রশস্তা, মায়ের পুজোতে বসবো একটু পরেই, আপনারা দেখেছেন। এবার ওর কাছে আপনারা ট্যারোট রিডিং নেন এবং রিমেডিও নেন। না, সেই সব রিমেডিতে আমার যৎসামান্য হাত থাকে, আমি বলেই দিচ্ছি, খুব আমার হাত খুব যৎসামান্য থাকে, ম্যাক্সিমামটাই ওরই থাকে, আমার হাত খুব যৎসামান্য থাকে। যেটা মানে তান্ত্রিক ক্রিয়া দ্বারা করা যাবে সম্ভব নয়, সেটাই আমি হাতে নিই। ওই জন্য ও এটাকে বলে ট্যারোট তন্ত্র বা ট্যারোতন্ত্র। দুটো নামের মধ্যেও দেখবেন মিল আছে, ট্যারো এবং তন্ত্র দুটো নামের মধ্যেও মিল আছে, যদিও রেমেডিগুলো কিছুটা আলাদা। ওখানেও কিন্তু সাতটাই সূর্যের সাতটা রশ্মি, দেহের সাতটা চক্র ইত্যাদি নিয়ে কাজ হয়, তন্ত্রেও তাই হয়। যাই হোক, আমি মাকে দেখাচ্ছি। মায়ের পুজোয় বসবো, একটু পরেই বসবো। এখন বাজে দুটো দশ, ধরুন ওই আড়াইটের মধ্যে আমি পুজোয় বসি। এই যে শারদীয়া রূপ মায়ের
আরো বড়
দেখতে পাচ্ছেন, এই মাতৃমন্দিরে মা কিন্তু এই দুই রূপেই সারা বছর বিরাজিত থাকেন। কারণ এটা ওনাদেরই ঘর বা মানে মায়েরই বাড়ি, আমরাই বলতে গেলে আশ্রিতা বা আশ্রিত।
আসছি দাও,
তো মা এখানে সারা বছর বিরাজিত। আপনাদের যদি কখনো কারোর ইচ্ছা জাগে যে বৈদ্যবাটি গিয়ে মাকে দর্শন করে আসি, সুস্বাগতম। এখানে আসতে কোনো প্রসাদীর ডালা
কিচ্ছু নিয়ে আসতে হবে না, শুধু নিজেকে নিয়ে আসলেই হবে।
বা প্রণামীর বাক্স ইত্যাদি নিয়ে আসতে হয় না। আমি বলবো শুধু মাকে দর্শন করার জন্য একটা মানে দুই রূপে রয়েছেন তো, তাই জাস্ট আপনার ক্ষমতা অনুযায়ী দুটো মালা নিয়ে আসবেন বা দুটো ফুল নিয়ে আসবেন মায়ের জন্য, আর কিচ্ছুর প্রয়োজন নেই।
চন্দন পাটটা নিচে কি
আমার মা এতেই সন্তুষ্ট। মাকে খুব ক্লোজ থেকে দেখাচ্ছি, দেখে নিন। ঠিক আছে, এগারো প্রায় বারো বারো মিনিটের ভিডিও হতে চললো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুব আনন্দে পুজো কাটান, আর মায়ের আশীর্বাদে আপনাদের উপর থেকে সমস্ত সমস্যা কেটে যাক, এটাই কামনা করি। ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা, আর একটা কথা।